রাতেই শেষ হয়েছে মুস্তাফিজুর রহমানের এবারের আইপিএল মিশন। জাতীয় দলের হয়ে খেলতে দেশে ফিরছেন মুস্তাফিজুর রহমান। তবে তাকে ভালো করে মিস করবে চেন্নাই সুপার কিংস। তার চলে আসাটা দলটির বোলিং বিভাগে যে অনেকটাই দুর্বল হয়ে যাচ্ছে সেটা এখন স্পষ্ট। ফর্মে থাকা মুস্তাফিজকে হারানো প্রসঙ্গে ম্যাচ শেষে তাই তো কথা বলেছেন দলটির কোচ স্টেফেন ফ্লেমিং। চেন্নাইয়ের এই কোচ জানান, শ্রীলঙ্কান ছেলেরা ভিসার জন্য দেশে ফিরবে, আশা করি তাদের কাজটা দ্রুত শেষ হবে এবং আমরা পরের ম্যাচে তাদের পাব। রিচার্ড গ্লেসন টুর্নামেন্টের মাঝপথে অন্তর্ভুক্ত ভালো করেছে এবং ব্যাপারটা ইতিবাচক। মুস্তাফিজকে হারানোটা হতাশার। বোলিং বিভাগে আসলে অনেক কিছুই ঘটছে। মুস্তাফিজের পারফরম্যান্স আউটস্ট্যান্ডিং, এই কন্ডিশনে সে দুর্দান্ত, বিশেষ করে স্লো উইকেটে সে দারুণ ফর্মে আছে। সে চলে যাচ্ছে, এটা আমাদের জন্য অত্যন্ত হতাশাজনক। তবে অবশ্যই দেশের স্বার্থ আগে। তবে মুস্তাফিজ দারুণ একটা আইপিএল কাটিয়েছে। গত ডিসেম্বরে মিলি নিলাম থেকে 2 কোটি রুপিতে মুস্তাফিজুর রহমানকে দলে ফিরিয়েছিল চেন্নাই সুপার কিংস। আসরের মাঝপথে দল ছাড়ার কারণে পারিশ্রমিকের পুরো অর্থ পাবেন না মুস্তাফিজ। এমন প্রশ্ন নিশ্চয়ই সবার মধ্যেই ঘুরপাক খাচ্ছে। আইপিএলের নিয়ম অনুযায়ী পুরো টুর্নামেন্ট খেললে সব টাকা পেতেন মুস্তাফিজুর রহমান। তবে সেটা না হওয়ায় আনুমানিক হারে পারিশ্রমিক পাবেন এই পেসার। 1 মে পর্যন্ত মুস্তাফিজুর রহমান চেন্নাইয়ের হয়ে খেলেছেন 9টি ম্যাচ। তাই আইপিএল থেকে প্রাপ্ত টাকার অঙ্কটা হিসেব করলেই বেরিয়ে আসে। নিলামের দাম অনুযায়ী ম্যাচ বাবদ পারিশ্রমিক 14,28,000। সেই হিসেবে 9 ম্যাচে মুস্তাফিজুর রহমান পাবেন 1 কোটি 28 কিংবা 29 লাখের মতো। অবশ্য এই পুরো টাকা পাচ্ছেন না তিনি। এখান থেকে ভারতীয় সরকার ট্যাক্স বাবদ কেটে নেবে 20% এবং আইপিএলের গাইডলাইন অনুযায়ী একজন খেলোয়াড় যত টাকা পাবেন তার 20% দিতে হবে খেলোয়াড় সংশ্লিষ্ট বোর্ডকে। অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট বোর্ডও মুস্তাফিজুর রহমানের কাছ থেকে 20% কেটে নেবে। অর্থাৎ মুস্তাফিজুরের এই 1 কোটি 29 লাখের মধ্যে 40% কেটে নিবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং ভারতীয় সরকারের ট্যাক্স মিলে। তাতে মুস্তাফিজ 9 ম্যাচ খেলে 1 কোটিও পাচ্ছেন না, তিনি 82 কিংবা 85 লাখ টাকার মতো পকেটে ঢুকাতে পারবেন।